Trinamool Congress ছাড়ুন, চুপচাপ বাড়িতে বসে থাকুন, তাও ভালো, কিন্তু পাপ করতে যাবে না। Trinamool Congress করা মানে পাপ করা, এবং সেটা এমন পাপ, কুম্ভে গিয়ে পাঁচবার স্নান করলেও আপনার সেই পাপ দূর হবে না।
দেখুন, এটা আমি আবার বলছি, আজকে পয়লা ফেব্রুয়ারি, এই মাসটা পুরো সুকান্তবাবু প্রেসিডেন্ট থাকবেন কিনা উনি নিজে জানেন না। আউট অফ ফ্রাস্ট্রেশন, মানসিক অবসাদ, উদ্বেগ থেকে সব বলছেন। খবর হচ্ছে ওকে সরিয়ে দেওয়া হবে, কারণ দলেরই একটা অংশ ওকে চায় না। দিলীপবাবু চাইছেন ফিরিয়ে দাও আমার সেই দিন, ফিরিয়ে দাও। শুভেন্দুবাবু বলছেন আমি বিরোধী দলনেতাও থাকবো, সভাপতি থাকবো, না হলে আমার অনুগামী অমুককে করতে হবে। আর সুকান্তবাবু চাইছেন আমি এত সুন্দর, আমি চাইছি সভাপতি বসে আছি, আমাকে থাকতে দেওয়া হোক। আবার সুবক্তা শ্রমিক, অনেকে বলছেন তো শ্রমিক এত ভালো সাহিত্য দিয়ে কথা বলেন, এত ঠান্ডা মাথার, এত ভালো কবিতা আবৃত্তি করেন, ও কেন সভাপতি হবে না? ফলে Bjp তে যেটা চলছে, সুকান্তবাবু পুরো ফেব্রুয়ারি মাসটা থাকছেন না। এই কথাগুলো হচ্ছে উগ্র তৃণমূল বিরোধী কথা, যেটা উনি দিল্লিকে দেখাতে চাইছেন, দেখো আমি লড়ছি, আমাকে সরিও না, আমার চেয়ারটা কেড়ো না। এটা হচ্ছে কাহি পে নিগাহে কাহি পে নিশানা। আপনি দেখছেন তৃণমূল, আমি দেখছি ওদের ঘরের লড়াই। যেটা ওখানে যে ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে তো Bjp তে যাওয়া, Bjp তে যাতায়াত করা, Bjp তে থাকা, একটা বড় বাহিনী এসব কাণ্ড কারখানা করছে, সে তো বারবার প্রমাণিত। তো ফলে সেখানে পুলিশ চেষ্টা করছে আইনের শাসন ঠিকঠাক রাখতে, আর অন্য রাজ্য থেকে এসে পশ্চিমবঙ্গে গন্ডগোল করার জন্য যারা ইতিমধ্যেই পরিচিত, তো তারা কিছু লোক এনে, অস্ত্র এনে কিছু গন্ডগোল করার চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে ভাবমূর্তি নষ্ট করার জন্য।